আরে বাতিজা খারাপ, তোমার রেজাল্টের খবর কি? আরে জানি জানি তুমি ফেসবুকে কন্টেনার ভিডিও বানাও, টিকটকে ভিডিও বানাও, ইউটিউবে ভিডিও বানাও, জানি তুমি নকল থেকে লাও, জানি জানি তুমি ফেল করবা।
আর কাকা
আরে বাতিজা তুমি এত ভাল পাইরো না, তুমি এবার ফেল করবা এটা তো বুঝতে পারছি। আমার নাতি এবার পাস করবো, পরে দেখে নিও।
আর কাকা ওটা কন্টেন্ট ক্রিয়েটর না, ওটা কন্টেন্ট ক্রিয়েটর। আর ওটা পাশাপাশি আমি পরীক্ষা দিছি, মোটামুটি ভাবে আমি পাস করছি কাকা।
আরে বাতিজা ইংরেজি মারায়ও না, তো টাইনা টুইনা পাস করছি। আমার নাতি নেতা গো পিছে করে, নেতারা কইছে আমার নাতি গোল্ডেন এ প্লাস পেয়ে পাস করবো।
আরে কাকা অভাবের সংসার, টিকটক আর ফেসবুক থেকে টাকা কামাই, ওটা তো কোনো রকম পরিবারটা চলাই, পাশাপাশি পরীক্ষা দিয়ে পাস করছি, এটাই তো অনেক।
আহো বাতিজা, আমার নাতির রেজাল্টটা দেখাই তোমার।
দাদা দাদা আমি তো প্লাস পাইছি।
বাতিজা তোমার কইছিলাম না আমার নাতি প্লাস নিয়ে যাবো, আমার নাতি বেল্লা আমারও প্লাস নিয়েছে। আমার নাতির পাশাপাশি রাজনীতিও করে।
আয় সর্বনাশ, ওর মতো ছাত্র কেমনে ক্লাস পেলো? আদি নেতা পেতা অফিসে করে আর রাস্তাঘাটে নেশা করে বেড়ায়।
নাতি তোমার প্লাসের কাগজটা দাও দিয়ে একটু দেখাই, এ বেশা চাইতেছে না।
দাদা খাতা কলমের প্লাস পাই নাই তো, হাসা হাসা প্লাস পাইছি। ওন দিয়া নেতা অফিসে ঘুরতাছি, পরে সত্যি করে এই প্লাসটা পাইছি, নিয়ে আইলাম। হে হে পাইছি প্লাস।
কাকা যা পাইছেন আপনার নাতি প্লাস, অনেক মিস্ত্রি হয়ে যাবে নে।